৭৫% সিলেট পানির নিচে ছিল, ঠিক না? হ্যাঁ, কে দেখাইছে? আবার ওই পানি গেল কোথায়? হ্যাঁ, নূহ আলাইহিস সালামের ছেলে তো বলছিল সাআবি ইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা। যদি পাহাড় তো আপনি দেখেন নাই, ওইখান থেকে সমুদ্র বহুত দূরে, এইখান থেকে কক্সবাজার যত দূরে এর চেয়েও বহুত গুণ দূরে যদি পাহাড় থেকে সমুদ্র। ওইখানে আইসা কিস্তি থামলো তো থামলো কি করা, ওই পানি আনলো তো আনলো কে? আল্লাহ বলে সমুদ্র তোমাদেরকে ধ্বংস করে দিত, ফেরেশতাদেরকে লাবতালাআতিল আরদু ফি বাতনিহা লাআগরাকাতিল বাহরু ফি কারিহা লাআহলাকাতিল মালাইকা। ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত যদি আমি সুরক্ষিত না করতাম। আমি হাদিসের শেষ শব্দ বলতেছি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন সব মাটি বলে আল্লাহ অনুমতি দেন না, সমুদ্র বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না। কি করবে? সবার একই কথা, আনতুহলিকা ইবনা আদম, এদেরকে সাইজ করব, এদেরকে ধ্বংস করব। তা আল্লাহ জবাবে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে যা মনে চায় তা করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলা, ওমান আযমু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। আল্লাহ বলে 24 ঘন্টা সুরক্ষিত করি, আর 24 ঘন্টা তোমরা ভুলা থাকো। রহমতি ইলাইকা নাজিল, 24 ঘন্টা আমি রহমতের ভিতরে তোমাদেরকে ডুবায় রাখি। মাছ যেরকম অ্যাকোরিয়ামে থাইকো খুশিতে থাকে, তোমরা 24 ঘন্টা আমার রহমতের ভিতরে ডুবে থাকো, আমি ডুবায় রাখি। মা দালিকা মা সিয়াতুকা ইলাইয়া সায়েদ, অথচ 24 ঘন্টা তুমি নাফরমানি আমার দিকে পাঠাইতে থাকো। হায়, জাফলংয়ে কোন নাফরমানিটা না হয়? রাগ হয়ে গেলেন? কোন নাফরমানিটা জাফলংয়ে না হয়? বলবেন আমরা করি না, কিন্তু কেউ আয়সা তো করে। হ্যাঁ না, আয়সা করে না। হ্যাঁ, সত্য এটাই, ওলামা মানবে কি মানবে না আমি জানি না, জমিনের চিৎকারই সত্য। ইলামাতা আতাহাম্মিল ওয়াসবির, ও আল্লাহ আমি কতদিন সহ্য করবো আর কতদিন এই নাফরমানি উঠায় রাখবো? অনুমতি দেন না।
আল্লাহ অনুমতি দেয় না, 24 ঘন্টা সুরক্ষিত করেন। আবারও আমি পিছে যাইতেছি, যেই মানুষটার জন্য সবকিছু আল্লাহ বিসর্জন দিলেন, সমগ্র সৃষ্টি বিসর্জিত, সমগ্র সৃষ্টি যাদের সেবায় নিয়োজিত, সবকিছু আল্লাহ যে মানুষটাকে দিলেন, আফসোস ওই মানুষটা আজকে আল্লাহর থেকে সবচেয়ে বেশি দূরে। কোনো সৃষ্টি আল্লাহর থেকে দূরে না, উচিত ছিল আল্লাহর বড় কাছে থাকা। সবচেয়ে বেশি নাফরমান, যার কারণে কোরআনকে চিৎকার দিতে হয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম। কোরআন চিৎকার দেয়, ও মানুষ, তোকে আল্লাহর থেকে বিমুখ করলো কে? কি পাইলি তুই যে আল্লাহর থেকে বিমুখ হয়ে গেলি? কি মিলল তোর? কি মিলল যে তুমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গেলা? 24 ঘন্টা সুরক্ষিত করা সত্ত্বেও, নেয়ামতে ডুবে রাখা সত্ত্বেও, সৃষ্টি বৃত্তান্ত তোমার ভিন্ন হওয়া সত্ত্বেও, সমগ্র সৃষ্টি তোমার অধীন করা সত্ত্বেও, আরে সমগ্র সৃষ্টি তো সৃষ্টি, আল্লাহ তো এটাও বলতে চাইতেছেন কুল্লি কামা উরিদ আকুল্লাকা কামা তুরিদ, সমগ্র সৃষ্টি তোমাকে দিছি তো দিছি, তুমি আমি যা চাই, আম কুল্লি কামা উরিদ, আমি যেরকম চাই এরকম করে দেখো, আমিও তোমারই হয়ে যাব তোমার। আমি একা থেকে কি করব, আমিও তোমার। নাইলে হাদিসে এই শব্দ কেন আসবে? কেন আসবে? ইন্না লিল্লাহি ইবাদ, ইন্না লিল্লাহি ইবাদ লাউ আকসামা লা আবাররাহুল্লাহ। আল্লাহর কিছু বান্দা এরকম আছে, কসম খাইতে দেরি, আল্লাহ পুরা করতে দেরি করেন না। সাহাবা প্রমাণ দেখাইছেন যে আল্লাহও আমাদের, সব সৃষ্টিও আমাদের, আল্লাহও আমাদের। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বলতেন তখনই চিৎকার দিয়া বলতেন, মাইয়া রব্বি, আমার সাথে রব আছে, রব, রব আমার। সাহাবাদের স্লোগানই ছিল রব আমাদের। প্রমাণ দেখাইছেন ওনারা সমগ্র সৃষ্টি যে আমাদের অধীন। মেঘকে ডাইকা বর্ষণ করায় প্রমাণ দিছেন মেঘ আমাদের অধীন। সূর্যকে থামায়া প্রমাণ দিছেন সূর্য আমাদের অধীন। টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করে প্রমাণ দেখাইছেন যে জমিন আমাদের অধীন। অগ্নিগিরিকে হাতের ইশারায় আবদ্ধ করে প্রমাণ দিছেন যে অগ্নিগিরিও আমাদের অধীন। সমুদ্রের ভিতরে ঘোড়া দৌড়ায় প্রমাণ করছেন যে সমুদ্র আমাদের অধীন। 3000 কিলোমিটার দূরে প্রযুক্তিবিহীন কথাকে পৌঁছায়া, পাহাড়কে দেখায়া এটা প্রমাণ দিছেন যে এই সৌরজগতের প্রযুক্তিও আমাদের অধীন।
প্রত্যেকটা খুলতে গেলে সময় লাগবে। বন্য প্রাণীর কানে ধরা থাপ্পড় মায়েরা প্রমাণ দিছেন যে জঙ্গলের প্রাণীও আমাদের অধীন। আবার ওই জঙ্গল এখনো সাক্ষী, আমি দেখা আসছি, আপনারা যে দেখা আসতে পারেন। টিউনিসিয়ার ওই জঙ্গল যেখানে দাঁড়ায় চিৎকার দিয়ে বলছিলেন নাহনু রাসূল রাসূলিল্লাহ, আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি, সকাল পর্যন্ত জঙ্গল খালি করবে, না হয় সকালে গণহত্যা করব। ওই জঙ্গল খালি করে দিছিলেন প্রাণীরা। ওই প্রাণীরা জানে আমরা সবাই এদের অধীন, এদের অধীন, এদের অধীন। আল্লাহর জন্য তো এই কথা বলা যায় না, কিন্তু আল্লাহ ওনাদেরই ছিলেন, ওনাদেরই। আর এটাই আল্লাহর কথা, কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ আনা মা মান যাকারানি। যেমন বলি তেমন করে দেখো, আমিও তোমার হয়ে যাব, শুধু সৃষ্টি না। আজকে আফসোসের বিষয়, ওই মানুষটাই আল্লাহর থেকে সবচেয়ে বেশি দূরে। সব কিছু ভোগ করে, কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। কসম খোদার, কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, কোন প্রাণীকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, ভোগ করার অধিকার দেন নাই। আমরা সমস্ত কিছু মানুষ ভোগ করে, মানুষ। যেই মানুষটাকে আল্লাহ এরকম ব্রেন দিয়া সাজাইলেন, যেই মানুষটাকে আল্লাহ এরকম বিবেক দিলেন, এরকম বুদ্ধি দিলেন, এরকম বিদ্যা দিলেন, যেই বুদ্ধার ছোঁয়া আল্লাহ কোনো ফেরেশতাকে পর্যন্ত দেন নাই। কেননা ফেরেশতাদেরও উক্তি লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, অতটুকুই জানি, এর বেশি শিক্ষা দিছেন যতটুক জানি শুধু অতটুকু। হায় হায়, এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই। ওলামারা এই জন্যই বলে, যেই ফেরেশতা আল্লাহু আকবর শিখছে ও সুবহানাল্লাহ বলার ক্ষমতা রাখে না, যে সুবহানাল্লাহ শিখছে ও আলহামদুলিল্লাহ বলার ক্ষমতা রাখে না, যে আলহামদুলিল্লাহ শিখছে ও আল্লাহু আকবর বলার ক্ষমতা রাখে না। হতে পারে বিশাল, আল্লাহ বিদ্যার কোনো কিছুরই ছোঁয়া দেন নাই। আফসোস, আজকে ওই মানুষটা আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, যেই মানুষটার উপরে আল্লাহ সবচেয়ে বেশি এহসান।
ওই মানুষটা আজকে আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, যার কারণে কোরআনকে চিৎকার দিতে হয়, কুতিলাল ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ, আল্লাহর মতো দয়ালু সত্তার থেকে তোকে কে দূরে সরাইল? এই জন্যই কোরআনকে চিৎকার দিতে হয়, কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, সমগ্র সৃষ্টি যদি অকৃতজ্ঞ হয়ে যেত তাহলে কোনো বিষয় ছিল না। ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা? কোরআন যেন এটাই বুঝায়, মানুষ তুমি অকৃতজ্ঞ হলে কি করা? আল্লাহ যেন প্রত্যেককে বুঝাইতেছে, যুবককে আলাদা, নারীকে আলাদা, পুরুষকে আলাদা, শিক্ষিতকে আলাদা, অশিক্ষিতকে আলাদা, যে তুমি অকৃতজ্ঞ হইলা তো হইলা কি করা? কুতিলাল ইনসানু মা আকফারা, তোমাকে অকৃতজ্ঞ কে করলো? কোন সৃষ্টির হায় হায় লালন পালনের দায়িত্ব আল্লাহ নেন নাই। হ্যাঁ, এটা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এটা বলছেন, কিন্তু এটার আগেও বলছেন, এটার আগে আরেকটা বলছেন, কেন পালবে এটাও বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। আল্লাহ এটাই বলছেন, মানুষ মানুষ মানুষ, তোমার যতদিনই দুনিয়াতে থাকবে তোমার লালন পালনের দায়িত্ব আমার উপরে, আর তোমার সুবাদে আমি জমিনের সমস্ত প্রাণীকে লালিত পালিত করব। অতদিন তুমি আসো, যতদিন তুমি থাকবে না কাউকে আমি লালন পালন করব না। বিয়ে বাড়িতে শুধু জামাই খায় না, আরো অনেক লোক খায়, ঠিক না? কিন্তু উদ্দেশ্য জামাই হয়, ঠিক না? কি বলেন? আল্লাহ বলে তোমাদের কারণে যে মানুষের ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ নিলেন। কোরআনে এক জায়গায় না, 84 জায়গায় আছে যেখানে মানুষের ভরণ পোষণের দায়িত্ব নিলেন আল্লাহ। ওই মানুষটা আল্লাহর থেকে সবচেয়ে বেশি দূরে, সবচেয়ে বেশি দূরে। মানুষের সবচেয়ে প্রয়োজন ছিল আল্লাহকে কাছে করা, কেননা মানুষ দুনিয়াতে পা রাখতে দেরি, প্রয়োজন মানুষের চতুর্দিকে ছুটে আসতে দেরি করে না। পা রাখতে দেরি, মার পেটে যতক্ষণ ছিল কোনো প্রয়োজন ছিল না, না পেশাব, না পায়খানা, না খাওয়া, না নেওয়া, না গোসল, না শ্বাস, কিচ্ছুর প্রয়োজন ছিল না। মার প্রয়োজনই সন্তানের প্রয়োজন মিটতে ছিল, এমনই তো সত্য। কি বলেন? জমিনে পা রাখতে দেরি, প্রয়োজন চতুর্দিক দিয়ে ঘিরা ধরতে দেরি করে নাই, ঠিক না? দিন যাইতে ছিল, প্রয়োজনের মাত্রা বাড়তে ছিল, বাড়তে বাড়তে একটা সময় আসছে, হয় হয় হয়, সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, সন্ধ্যায় একরকম, রাত্রে একরকম। প্রয়োজনে আমরা জর্জরিত, প্রয়োজনে জর্জরিত। এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায়, আনতুমুল ফুকারা, ও মানুষ, তুমি প্রয়োজনে জর্জরিত, তোমার প্রয়োজন মিটাইতে হবে, কিন্তু মিটাবে তো মিটাবে কোত্থেকে? ইন্দানা খাজাইন, ভান্ডার তো আমাদের কাছে, তোমার কাছে না। তুমি প্রয়োজন মিটাবে তো মিটাবে কি করে? ভান্ডার তো তোমার কাছে না, ভান্ডার তো আমার কাছে। বিদায় প্রয়োজন যদি মিটাইতে চাও তাহলে তোমাকে আমাকে কাছে নিতে হবে, আমাকে সঙ্গে নিতে হবে, তাইলে তুমি তোমার প্রয়োজনগুলো মিটাইতে পারবে। এই জন্যই হাদিস বলে, কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ, ফাইন আসাইতানি ফিমা উরিদ উতইবুকা ফিমা তুরিদ ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা উরিদ। এই জন্যই আল্লাহ বলেন, যেমন চাই তেমন করো, তা যদি না করলে তাহলে তোমার প্রয়োজন মিটবে না, তোমাকে ক্লান্ত করব, শুধু ক্লান্ত। আরেক হাদিসে আছে, তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, জঙ্গলের ভিতরে প্রাণীগুলা যেরকম ছুটতে থাকে, তোমাকে সারা দিন এরকম ছুটাবো, তোমার ঘাম জড়াবো, সারা দিন তুমি ছুটবে। ওয়ালা ইয়াকুনু ইল্লা মা কাসামতু লাক, আমি যা লেখা দিছি তা ছাড়া কিছু হবে না। আমার দাবি দুটা ছিল যে বড় আফসোসের বিষয়, মানুষ নামের প্রাণীটা উচিত ছিল আল্লাহর কাছে থাকা, এটা আজকে আল্লাহর থেকে সবচেয়ে দূরে। উচিত ছিল মানুষের আল্লাহকে সবচেয়ে বেশি কাছে করা, সমগ্র দুনিয়া তো কাছে করলো। এই জন্যই তো আমি প্রথম খুতবার ভিতরে পড়ছিলাম যে আল্লাহ রসুল বলছে, এক জমানা আসবে আমার উম্মত পাঁচ জিনিসকে বলবে, পাঁচ জিনিসকে স্মরণ রাখবে, শুধু স্মরণ রাখবে না, মারবেও মরবেও। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়া ভালোবাসবে, আখিরাত ভুলা যাবে।
ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, বাইচা থাকা ভালোবাসবে, মরা ভুলা যাবে। ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, হায় হায় অট্টালিকা ভালোবাসবে, কবর ভুলা যাবে। ইউহিব্বুনাল মাল, সম্পদ ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালেক, কুকুরকে ভালোবাসতে বাসতে সবকিছু হুইল করে দিবে, অথচ সৃষ্টিকর্তাকে ভুলা যাবে। আছে না নাই? কুকুরকে ভালোবাসতে বাসতে সারা জীবনের কামাই কুকুরের নামে লেখা দিয়ে গেছে। হ্যাঁ, বিশ্বাস হয় না কি? সিলেটি মানুষ যদি না জানেন তো আর কে জানবে? আপনার তো লন্ডন আর আমেরিকা আপনাদেরই, তারপরও যদি না জানেন তো আপনারা আর কে জানবে? ওইখানে দেখেন শত পাবেন, হাজার পাবেন, কুকুরের নামে সমস্ত সম্পত্তি হুইল করে দেওয়া গেছে। অথচ আল্লাযী আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, যে আল্লাহ শাহ রগের চেয়েও কাছে, যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, যে আল্লাহ 24 ঘন্টা তাকে সুরক্ষিত করে, ডাক দিতে দেরি সাড়া দিতে দেরি করে না। মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে চিৎকার দিতে দেরি, হাতছানি দিয়া বুকে জড়াইতে দেরি করে না। ওই আল্লাহকে চিনে না, ওই আল্লাহর নামে দিল না, দিল কুকুরের নামে হুইল করা। আরে নাউজুবিল্লাহ পড়েন না, একটু পরেই নিয়ে যাইতেছি আপনাদেরকে। নাউজুবিল্লাহ ওটার উপরে পড়া উচিত না, আমাদের উপরে পড়া উচিত। আমাদের উপরেও পড়া উচিত, আমাদের উপরেও পড়া উচিত। তো যেই মানুষটাকে আল্লাহ এত বেশি ভালোবাসেন, ওই মানুষটাকে যার জন্য সবকিছু বিসর্জন দিলেন, আজকে ওই প্রাণীটা আল্লাহর চেয়ে সবচেয়ে দূরে। আল্লাহকে যার সবচেয়ে বেশি সাথে নেওয়া উচিত ছিল, আজকে সে আল্লাহকে চিনেই না। আফসোস। চলেন চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিই, একটা দিয়ে দেখায় দিই। যদি আল্লাহর থেকে আমরা কাছে হইতাম, কাছে হইতাম, তাহলে 24 ঘন্টা আল্লাহ 1 ঘন্টার জন্য আমাদেরকে ডাকে। 24 ঘন্টায় কয় ঘন্টার জন্য ডাকে? হ্যাঁ, কি 24 ঘন্টায় কয় ঘন্টার জন্য ডাকে? 1 ঘন্টা। কে ডাকে? 5 ওয়াক্ত নামাজের জন্য ডাকে 24 ঘন্টার ভিতরে। বলেন কয়জন আসে?
জাফলংয়ে কয়জন নামাজ পড়ে? হ্যাঁ, 50%, 50 ভাগ, 30 ভাগ, 20 ভাগ, 10 ভাগ। 10 ভাগও তো পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ে না। অথচ আল্লাহ নামাজের জন্য ডাকছিলেন না, আল্লাহ তো ডাকছিলেন কাছে করার জন্য, কাছে। ওলামারা এটাই বলেন, মানুষ কখন আল্লাহর সবচেয়ে বেশি কাছে যায়? বলে যখন সেজদায় যায় তখন মানুষ আল্লাহর সবচেয়ে কাছে যায়। এমন কাছে যায় যার উপরে লিখতে কিতাবে বাধ্য হয়েছেন আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়, কুদরতি পায়ে মাথা রাখে। কিতাব লিখতে বাধ্য হয়েছেন যখন সেজদায় যায়, হায় হায় হায়, ইরতাফাল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, আল্লাহর তার মাঝে সমস্ত পর্দাগুলা সরা যায়, কোনো পর্দাই থাকে না। এমন কাছে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বাধ্য হয়েছেন মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি তো আল্লাহর সাথে কথা বলে, কথা নিজের প্রয়োজন বলে, যা চাওয়ার তা চায়, যা পাওয়ার তা পায়, যা নেওয়ার তা নেয়, যা বলার তা বলে। ইউনাজি রব্বা, প্রতিদিন 1 ঘন্টার জন্য ডাকে, 24 ঘন্টায় নিজে ডাকে নিজে। ওলামা একমত হবে, কোনো উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। 1.25 লক্ষ উম্মতের ভিতর থেকে কোনো উম্মত, কোনো নবীর উম্মতকে, উলুল রসুল 312 জন আরও আছেন, উলুল আজমি মিনার রসুল আরও 4 জন আছেন, কারো উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। আমাদেরকে ডাকার দায়িত্ব নিলেন কেন? আমার মন বলে, আমার মন, কিতাবে তো সুস্পষ্ট পাই নাই, কিন্তু কিতাবের বানা টানা দেখলে মনে হয় এটাই যে আল্লাহ মনে হয় আমাদের নবীজির দিল দেখা দিল। কেননা যখন 50 ওয়াক্ত নিয়ে আসছেন তো মুসা আলাইহিস সালাম বলছে পারবে না উম্মত পড়তে, 50 ওয়াক্ত কমায় নিয়ে আসেন, কেননা আমি অভিজ্ঞ মানুষ। তো কমাইতে কমাইতে যখন 5-এ নিয়ে আসছেন তো মুসা আলাইহিস সালাম আরো জোর দিয়া বলছেন, আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি 2 ওয়াক্ত পড়াইতে পারি নাই, আপনি 5 ওয়াক্ত কি করে পড়াবেন, যান কমায় নিয়ে আসেন।
তো একদিকে তো বারবার যাওয়ার লজ্জা মুখের ভিতরে ভার করতেছিল, লজ্জার ছাপ মুখে চলে আসছে যে আবার যাই তো যাই কি করা, এতবার গেলাম আবার কি করা যাই। কিন্তু অভিজ্ঞ লোকটার কথায়ও দিলকে ব্যথিত করতেছিল, হয় আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত না পড়তে পারলো। অভিজ্ঞ লোকটা বলতেছে দুই ওয়াক্ত পড়তে পারে নাই, পাঁচ ওয়াক্ত কি করে পড়বে? ওই দিলের ব্যথা দেখা মনে হয় আল্লাহ বলছেন, বন্ধু চিন্তা করেন না, চিন্তা করেন না, পাঁচ ওয়াক্তই নিয়ে যান, আমি উম্মতকে প্রত্যেক ওয়াক্তে ডাইকা ডাইকা পড়াবো, আপনি চিন্তা করেন না, আমি ডাইকা ডাইকা পড়াবো। আমার মনে হয় আজান এই জন্যই আসছেন, আল্লাহ ডাকে 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টার জন্য, 12 মাসে মাত্র 1 মাসের জন্য। কয়জন রোজা রাখে আমার দেশে? কয়জন রাখে জাফলংয়ে বলেন? 50% লোক রোজা রাখে? কি বলেন? মনে হয় না বেশি, 70, 80, 90% জাফলংয়ে পুরা বাংলাদেশে কত লোক রোজা রাখে বলেন? এইবার জাফলং দিয়ে তো আর বাংলাদেশ না, পুরা বাংলাদেশে কয়জন রোজা রাখে? ধনীরা তো বলে আমরা রোজা রাখবো কেন, আমাদের ঘরে কি খাবার অভাব আছে, রোজা রাখবো কেন? রোজা তো গরিব রাখবে, ঠিক না? আমাদের ঘরে তো খাবার অভাব নাই, আমরা কেন রোজা রাখবো? অথচ সারা বৎসরে একটা মাস দিছিলেন। হায় হায়, আমি তো এটাই ভাবি মাঝে মাঝে যে উম্মত যদি 11 মাস কিছু নাও করত, কিচ্ছু না করত, নামাজ রোজা কিচ্ছু না, একটা মাসও যদি আল্লাহকে দিয়া দিত, তারপরে তো মরার পরে বলার সুযোগ ছিল যে এক মাস তো এক মাস ছিল না, এক মাস তো 70 মাস ছিল। কেন একে 70? বোঝা গেল আল্লাহ চান না এই উম্মতের নামাজের কমই থাকুক, রিকভারি না হোক, পূর্ণতা নামাজে না হোক, আল্লাহ যেন এটা চান না। রমজান আল্লাহ ডাকে 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টার জন্য। শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম, আল্লাহ তো না শুধু আল্লাহ তো না। রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও হায় হায় নামাজের দিকে আসে না, তারপরেও আল্লাহর কাছে আসে না। অথচ উচিত ছিল, উচিত ছিল, উচিত ছিল 24 ঘন্টা আল্লাহর কাছে থাকা। যে আল্লাহ এত কিছু দিলেন, এই জন্য আমি বলতেছিলাম বড় পরিতাপের বিষয়, বড় বাবার বিষয়, চিন্তার বিষয়, আফসোসের বিষয়, অনুশোচনার বিষয়, বড় দুঃখের বিষয়। ওই মানুষ যাকে আল্লাহ এত কিছু দিলেন, সেই প্রাণীটাই আজকে আল্লাহর থেকে সবচেয়ে দূরে। কিন্তু শেষ কথায় চলে আসছি, দূরে থাইকা কয়দিন থাকবো এটা বলেন, কয়দিন থাকবো দূরে থাইকা, কয়দিন থাকবো বলেন দেখি, কয়দিন থাকবো? 60-70 বৎসর। যতদিন এই দুনিয়াতে থাকবো 60-70 বৎসরই তো, তারপরে তো চলে যেতে হবে, থাকা এখানে যাবে না। ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি আল্লাযী লা ইয়ামুত ফাহুয়া ফাওকা হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। আপনি বলবেন জিবরিল আলাইহিস সালাম মারা যাবে? হ্যাঁ, উনিও মারা যাবে। মিকাইল উনিও মারা যাবে, ইসরাফিল উনিও মারা যাবে, যিনি আমাদেরকে নিয়ে যান উনিও মারা যাবে। আবার আল্লাহ জীবিত করবেন। সত্য এটাই, কয়দিন থাকবো আল্লাহর থেকে দূরে সরা? বলো যুবক, কয়দিন থাকবে আল্লাহর থেকে দূরে সরা? বলি আমরা, কয়দিন থাকবো আল্লাহর থেকে দূরে সরা? 60-70 বৎসর।